Hello everybody, প্রত্যেককে স্বাগত Class Friend channel. তোমাদের জন্য থাকছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা প্রত্যেকে জানো যে এই মুহূর্তে তোমাদের গরমের ছুটি চলছে। আজ একুশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত রয়েছে এই ছুটি এবং দু তারিখে তোমাদের বিদ্যালয় খুলবে। আর ঠিক সেইভাবেও তোমরা প্রিপারেশন নিতে শুরু করেছো। প্রত্যেকে আমরা ভীষণভাবে চাইছি যে দু তারিখে প্রত্যেকে তোমরা বিদ্যালয়ে এসো, আবার পড়াশোনায় তোমরা নিয়মিতভাবে যোগদান করো। কারণ তোমাদের স্কুল খোলার পর সামনে অগাস্ট মাসের ফার্স্ট উইক, অর্থাৎ জুন জুলাই দু মাস রয়েছে, তোমাদের সেকেন্ড টার্মিনাল রয়েছে। যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো বা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এখনো পর্যন্ত বিদ্যালয়ের ক্লাস শুরু হলো না। দ্বাদশ শ্রেণী এবং একাদশ শ্রেণীর সেমিস্টার প্রসেস রয়েছে, তারা সেপ্টেম্বর মাসে প্রথম সেমিস্টার দেবে একাদশ এবং তিন নম্বর সেমিস্টারে বসবে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। তাই এই মুহূর্তে জুন জুলাই আগস্ট তিন মাস ভীষণ ইম্পর্টেন্ট, কারণ সারা বছরে এই তিনটে মাস সমস্ত ক্লাস একসঙ্গে বিদ্যালয়ে আসে এবং পড়াশোনায় নিয়মিতভাবে চলতে থাকে। তাই এই সময় থেকে যদি সময় কিছুটা কাটছাট হয়ে যায় গরমের ছুটির জন্য, তাহলে প্রত্যেকেরই সেটা ভীষণভাবে কষ্ট দেবে বা ব্যথাদায়ক হয়ে উঠবে আমাদের কাছে। আবহাওয়া দপ্তরও যথারীতি জানিয়ে দিয়েছিল যে জুন মাসের ফার্স্ট উইকে আমাদের রাজ্যে বৃষ্টি আসতে চলেছে, মৌসুমী বায়ু প্রবেশ করে গেছে অলরেডি দেশে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের ফার্স্ট উইকে। তো সেইভাবে সবকিছু তাকিয়ে ছুটি ঘোষণা করা ছিল একত্রিশ তারিখ পর্যন্ত, দু তারিখে বিদ্যালয় খুলবে। এইভাবে নোটিফিকেশান হয়ে গেছে, সেই নোটিফিকেশান তোমরা পেয়ে গেছো আমাদের এই চ্যানেল। কিন্তু আজ একটা নয়, একাধিক দৈনিক পেপারগুলোতে আমরা আপডেট দেখতে পেলাম গরমের ছুটি বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে। কারণ এই মুহূর্তে নিঃসন্দেহে কিছুটা টেম্পারেচার বেড়েছে, কিন্তু মাঝে মধ্যে কালবৈশাখী ঝড়ও চলছে এবং সেটা রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হলেও নিয়মিত এখন দেখা যাচ্ছে কালবৈশাখী, এবং যে আর্দ্রতার পরিমাণ প্রচণ্ড পরিমাণে ছিল সেটাও অনেকটা কমছে। আবার মাঝে মধ্যে সপ্তাহে দু তিন দিন গরমও পড়ছে। আর এই পরিস্থিতি দেখার পর এই ধরনের একটা সিদ্ধান্ত বিভিন্ন জায়গায় চর্চায় চলে এসছে, বিভিন্ন মহলে চর্চায় এসে গেছে। বিগত বছরের মতো আবার গরমের ছুটি কি এক্সটেনশন হবে, এক বা দু সপ্তাহ কি আরো বাড়িয়ে দেওয়া হবে? কিন্তু বাড়িয়ে দিলে তোমাদের যে ক্ষতিটা হবে সেই ক্ষতিটার কথা বাকিরা তো ভাবছে না। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা প্রত্যেকে এই ভিডিও কমেন্টে গিয়ে তোমরা নিজস্ব মতামতগুলো জানাবে।
গত বছর এরকম একটা গরম যখন প্রচুর পরিমাণে হয়েছিল তখন একটা মর্নিং ক্লাস করার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। সে ধরনের উদ্যোগ নেওয়া যেতেই পারে। বিদ্যালয়ের ছোট ছোট ছেলেমেয়েরা যারা সামনে একেবারে পরীক্ষা দেবে বা ইলেভেন টুয়েলভের যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী তাদেরও তিন মাস পরে পরীক্ষা রয়েছে, তাদের মুখের দিকে তাকিয়ে শিক্ষা দপ্তর থেকে এইরকম কোনো একটা সিদ্ধান্ত নেওয়া যায় কিনা সেটাও ভেবে দেখার রয়েছে। তোমাদের প্রত্যেকের মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, জানাবে যে গরমের ছুটি বাড়লে তোমাদের লাভ হবে না ক্ষতি হবে, বা তোমাদের নিজস্ব কোনো মতামত যদি থাকে কোন পদ্ধতিতে গরম অতিরিক্ত হলেও তোমরা বিদ্যালয়ে আসতে পারবে সেরকম কোনো সাজেশন যদি থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। এই ধরনের যে চিন্তা ভাবনাটা বিভিন্ন মহলে ছড়িয়ে গেছে এবং নিশ্চয়ই সেটা শিক্ষা দপ্তর নজরে রয়েছে, সেখান থেকে কোন নোটিফিকেশন বা কোনো নির্দেশ আসে কিনা এলেই আমরা চটজলদি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই চ্যানেলটিকে নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, অল নোটিফিকেশন তোমরা অন করে নেবে। আর অবশ্যই যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তারা বন্ধুদের কাছে এই ভিডিওর লিঙ্ক শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। Thank you.